আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আপনাদের সবাইকে মনোয়ার ডেইরি ফার্মের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিওটা আপনাদের দেখাবো একটি খুবই ভালো পার্সেন্টেজের গাভী এবং সাথে জানাবো দাম, জাত এবং মান। তো দর্শক, চলুন সে গাভীটি দেখানো যাক। দর্শক, ভিডিওতে আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে গাভী, এটা হচ্ছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা দাঁতে ছয়টা, মানে এবার দ্বিতীয় বিয়ানে আর কি বাচ্চা দেবে। এর আগে একবার বাচ্চা দিয়েছিল, এবার দ্বিতীয় বিয়ানে বাচ্চা দেবে। তো দর্শক, এটা দুধের কথা বললে এটা দুধ হচ্ছে আপনারা ছাব্বিশ লিটার পর্যন্ত দুধ পাবেন। হ্যাঁ দর্শক, এটা সকাল আর বিকাল মিলে আপনারা ছাব্বিশ লিটার গ্যারান্টি সহকারে দুধ পাবেন। যদি দুধের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা এটা এক্সচেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, এই গাভীটা এখনও প্রেগনেন্ট আছে, আশা করা যায় দু একদিনের ভিতরে আর কি বাচ্চা দিয়ে দিবে। তো দর্শক, এটার দাম বললে এটার দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে আর কি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দাম দর করার সুযোগ সুবিধা আছে। তো দর্শক, এই গাভীগুলো ছাড়া আমাদের খামারে আরও অনেক গাভী থাকে, সেই গাভীগুলো যদি নিতে চান এবং দেখতে চান সেক্ষেত্রেও আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে গাভীগুলো ক্রয় করতে পারবেন। তাছাড়াও যারা ঘরে বসে গাভীগুলো ক্রয় করতে চাচ্ছেন তারাও পারবেন, শুধু ভিডিও নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা আপনারা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা সিমেন্ট মিলের পিছনে। হ্যাঁ দর্শক, আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা সিমেন্ট মিলের পিছনে। তো দর্শক, গাভীটার উলানটা দেখুন একবারে, কেউ কত বড় উলান দেখতেই পারছেন। তো দর্শক, এটার উলানটা দেখলে বোঝা যায় মানে এটা দুধ কতটা দুধ দিতে পারে আর কি। তো দর্শক, আপনারা এই গাভীটা নিলে অনেক ভালো দুধ পাবেন আশা করা যায়। যারা খামারের জন্য নিতে চাচ্ছেন তারা এই গাভীটি নিঃসন্দেহে নিতে পারেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করছি।